Hello everyone, good morning. তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে সকাল 7টা। আজকের সকালটা আমি এভাবেই শুরু করলাম। আমাদের দেখো গাছের ফুল কত সুন্দর হয়ে ফুটেছে। তো চলো দিনটা শুরু করা যাক, কি করছি না করছি শেয়ার করব তোমাদের সঙ্গে। তোমরা দেখতে থাকো আর আমার পাশে থাকো।
আমি তো বাপের বাড়িতেই আছি, তোমরা জানো। তো আজকে তোমাদের একটা ভালো খবরও দেওয়ার আছে। অনেক দিন থেকে দেবো দেবো করছিলাম, কিন্তু দেওয়া হচ্ছিল না। তো চলো দিনটা আগে শুরু করি, তো তারপরে একবার তোমাকে বলবো। তো চলো তোমরা দেখতে থাকো।
এই দেখো চলে এসেছি দোকানে। আর হচ্ছে যে মামামের জন্য ডাইপার অর্ডার করেছিলাম, সেটা চলে এসেছে। এর আগে আমি বামটামেরটা অর্ডার করেছিলাম, সেটা পরিয়েছি, আছে মোটামুটি কোয়ালিটি। তো এবার ভাবলাম অন্য একটা ট্রাই করি। তো এই যে দেখো এই কুডিলসেরটা এনেছি। তো জানি না এটা কেমন কি, তোমরা কারা কারা ইউজ করো জানিও। তো দাঁড়াও আমি খুলে তোমাদেরও দেখাচ্ছি, আমিও দেখি। আমি এম সাইজ অর্ডার করেছি 7 থেকে 12 কেজির। তো কারণ মাম্মা এখন 7 কেজি ওজন ওর ওয়েট হয়ে গেছে, সেই জন্য আর কি এটা এনেছি। কিন্তু এখানে তো অনেকগুলো আছে, অনেক দিন যাবে, দেখা যাক কীরকম কোয়ালিটি। তো এই দেখো, এমনিতে কোয়ালিটিটা ভালো, খারাপ না, কিন্তু প্যাম্পার্সের সাইজটা এম সাইজ হিসাবে অনেকটাই ছোট মনে হচ্ছে। জানি না মাম্মামের হবে কি না, পরিয়ে দেখলে বোঝা যাবে আর কি। এই দেখো, দেখা যাক, মাম্মামকে পরাবো তখন বুঝতে পারবো।
স্নান তো আমার সকালবেলাই হয়ে গেছিলো, আর মামামকে দিয়ে এসেছি ওর দাদুর কাছে। এখন আমি খেতে যাব, খিদে পেয়েছে। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদেরকে বলছি।
রসা রসা ডাল, এটা মিষ্টি কুমড়ার ডোকা দিয়ে মুসুরির ডাল দিয়ে একটা নতুন রেসিপি।
এটা মা কি মিষ্টি কুমড়ার ডোগা দিয়ে মুসুরির ডাল দিয়ে কিছু একটা রান্না করেছে। আর করেছে হচ্ছে
ভাত
আর হচ্ছে আলু সয়াবিন পটল দিয়ে রসা।
আজকে শুক্রবার অনেক কিছুই রান্না করি, কিন্তু আজকে যেহেতু নিরামিষ আর গরমের দিন, তাই অল্প কিছু খাইতে খুব ভালো লাগে।
চলো খেয়ে নি। আচ্ছা,
আমরা তাছাড়া অত পেটুক না তো।
তুই কিছু বলবি?
যাই হোক, খাওয়া দাওয়া হলো। তারপর হচ্ছে আমি আবার মাম্মাম উঠেছে, মাম্মামকে ও দাদুর কাছ থেকে নিয়ে এসে কতক্ষণ রাখলাম, তারপর খাওয়ালাম, ঘুম পাড়ালাম। আর তারপর ভাবলাম যে হ্যাঁ, তখন তোমাদেরকে একটা কথা বলছিলাম, সেটা বলা হয়নি, তো সেটাই বলতে আবার চলে এলাম। তো সেই কথাটা হচ্ছে, শুনলে আশা করি তোমরাও সবাই খুব খুশি হবে। তো সেটা হচ্ছে যে মাম্মামের অন্নপ্রাশনের ডেট ঠিক হয়ে গেছে। তো 5 মাস, মেয়েদের 5 মাস, 7 মাস আর 9 মাসের মধ্যে অন্নপ্রাশন করতে হয়। তো আমরা 5 মাসেই করছি। আর তার পিছনেও কিছু কারণ আছে, সেগুলো তোমাদেরকে অবশ্যই বলবো যে কী কারণ। তার পিছনেও একটা বিশাল বড় খুশির কারণ আছে, 5 মাসে কেন করছি সেটা আলাদা ভিডিওতে আমি শেয়ার করব। তার জন্য আমার চ্যানেলে তোমাদের নজর রাখতে হবে।
তো যাই হোক, সেটাই হচ্ছে কথা। তো মাম্মামের অন্নপ্রাশনের ডেট ফাইনাল হয়ে গেছে। তো ডেটটা কি সেটা আমি জানাবো অবশ্যই। আজকে ওর অন্নপ্রাশনের কার্ডগুলো আসবে, তো সেগুলো রেডি করবো। আর কালকে যাব কিছু কিছু বাড়িতে ইনভাইট করতে, মানে আমার মেজমার বাড়িতে, তারপর হচ্ছে আমার দাদার মামা বাড়িতে, ওর মাসির বাড়িতে। তো এগুলো কিছু কিছু ইনভাইট কালকে করতে যাব। হ্যাঁ, তো সবই তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করবো। তো এই খুশির খবরটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তো বলো তোমাদের কেমন লাগলো শুনে। হ্যাঁ, যাই হোক, চলো এবার হচ্ছে আমি এখন দেখি টুকটাক কী করা যায়। মাম্মাম তো ঘুমোচ্ছে, কয়েকটা রিলস টিলস বানাবো, অনেকদিন কোনো রিলস বানানো হয় না। তো চলো তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
এই দেখো তোমাদের দাদাভাই মাম্মামের অন্নপ্রাশনের কার্ড নিয়ে চলে এসেছে। তো হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলা হয়নি, তখন বললাম না যে মামামের অন্নপ্রাশন 5 মাসে দিচ্ছি, তার একটা কারণ আছে। তো একটা অনেক গুরুত্বপূর্ণ কারণই রয়েছে এত তাড়াতাড়ি দেওয়ার জন্য। তো সেটা তোমাদেরকে অন্য একটা ভিডিওতে নিশ্চয়ই বলবো। তো সেই জন্য মামামের অন্নপ্রাশনটা কিন্তু খুব ছোট করে করছি আমরা।
তো তোমরা দেখতে পেলে যে পুচকির অন্নপ্রাশনের কার্ড চলে এসেছে। তো ভীষণ আনন্দ লাগছে, মানে কবে যে দিনগুলো এত তাড়াতাড়ি মানে কিভাবে চলে যাচ্ছে বুঝতেই পারছি না। এই তো সেদিন আমি প্রেগনেন্ট ছিলাম, আর তারপর পুচকি হয়ে গেল, আর দেখতে দেখতে ওর অন্নপ্রাশনও চলে এসেছে। তো কার্ডগুলো এখন সব আমি আর কি খামে খামে ভরবো। তোমাদের দাদাভাই এসছে, ও করবে। তো আমি যেহেতু বাপের বাড়িতে আছি, আর কালকে যেহেতু যাবে আর কি মেজদাদের বাড়ি, তারপর মামা বাড়িতে নিমন্ত্রণ করতে, তো আজকে কিছু কিছু কার্ড রেডি করতে হবে। তো চলো কার্ডগুলো রেডি করি। ভীষণ ভালো লাগছে নিজের হাতে সব করতে। আর এখনও প্রচুর কাজ বাকি আছে, মাম্মামের জিনিসপত্র কেনা অনেক কিছু বাকি আছে, সেগুলোও করতে হবে। তো সবটাই তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করব। কালকে আমরা চলে যাব কোচবিহার, তো সবটা তোমাদেরকে বলবো, তোমরা দেখতে থাকো, সাথে থাকো।
তোমার দাদাভাই এই যে অন্নপ্রাশনের কার্ডগুলো খামে খামে ভরছে, যেহেতু কালকে যাব। তো মাম্মাম শুয়ে পড়েছে, এবার এগুলো হয়ে গেলে আমরাও শুয়ে পড়বো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার আছে অন্নপ্রাশনের ব্যাপারে, সেগুলো শেয়ার করব। তো চলো সবাই ভালো থেকো, টাটা।